এই যে ডাটাটা, এটা হচ্ছে আমাদের বাগানের সবচেয়ে শ্রেষ্ঠ ডাটা। 3 সপ্তাহের জন্য চলে যাবো, সে দুটো ডাটা কেটে ফেলবো। ওই যে পার্পল সিমগুলো আসতেছে, শসা গাছটা আমাদের, কি সুন্দর কালারফুল মরিচ। আমাদের সিঁড়ির মধ্যে কি সুন্দর গাঁদা ফুল ফুটছে, এই যে দেখেন দুইটা দুই কালারের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমাদের মরিচ গাছ, এবছর তো মাশাআল্লাহ গাছে অনেকগুলো মরিচ ধরলো আমাদের। তো অনেকগুলো মরিচ আজকে উঠে দিয়ে আসছিলাম, আরও উঠাবো। তো আমরা আবার 3 সপ্তাহের জন্য চলে যাব, গার্ডেনটা দেখবো না, তাই সেজন্য ভাবলাম গার্ডেনের লাস্ট চিত্রটা একটু আপনাদের সাথে শেয়ার করে যাই আর কি। এখন গার্ডেনের সিম ধরা, টমেটো ধরা, সব কিছু ধরা শুরু করছে অলরেডি। ধরার সময়টাতেই আমরা এখানে থাকবো না, আসলে বাইরে গেছিলাম, অনেক বিজি, তো বাইরে কেনাকাটা করতে গিয়ে এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তারপর চেষ্টা করবো যতটুকু পারি ততটুকু আর কি দেখানোর জন্য। তো এই যে আমাদের সিম গাছে এখন অনেক ফুল আসতেছে, সিম ধরতেছে। না, এগুলো অন্য সিম। এই পাশে চলে আসছে আমাদের গার্ডেনে। তো আজকে এখান থেকে ডাটাগুলা, এই লাস্ট দুইটা ডাটা আমি রাখছিলাম, সে দুটো ডাটা কেটে ফেলবো। এই দুটো ডাটা আমরা নিয়ে যাবো আমরা যেখানে যাচ্ছি। আর আমাদের গার্ডেনে এখন অনেক কুমড়া আসছে, কুমড়ার করা মোটামুটি আসে। মানে প্রথম আমাদের গার্ডেনটাতে তেমন একটা কুমড়া আসে নাই, এখন মাশাআল্লাহ এত কুমড়া আসতেছে, কুমড়ার ফুল। ডাটা গাছগুলো সব উঠাই দিছি, তো এখন বাগানটা অনেক সুন্দর হয়ে গেছে। আমি যখন আসবো, আমরা ঘুরে ফিরে ভ্যাকেশন থেকে যখন আসবো, তখন কিন্তু বাগান হয়তো এত সুন্দর থাকবে না, সেজন্য ভাবলাম যে লাস্ট একটু ভিডিও করে নেই। এই যে আমাদের বড় কুমড়াটা, এই কুমড়াটা এতটুকু হয়েছে, আর কেন জানি বড় হইলো না। এইদিকে এখন অনেক কুমড়ার করা আসতেছে, আর এখানে সিমও আসতেছে অনেক, ছোট ছোট সিমগুলা, ওই যে পার্পল সিমগুলো আসতেছে। আমাদের ডাটা থেকে বিচি নেওয়া শেষ, এখন দেখেন এই যে মোটা মোটা ডাটাগুলো কেটে ফেলছি। বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, রাত্র হয়ে গেল আমার গার্ডেনে ভিডিও করার জন্য। সো মানে চিন্তা করলাম যে ভ্যাকেশনে যাওয়ার আগে গার্ডেনটার একটা ভিডিও নিয়ে যাই, আর আসার পরে ভ্যাকেশনে থেকে গার্ডেনটা কেমন হয় সেটাই দেখাবো। এই যে এগুলো আমাদের একরকম সিম, বরবটি, আর এই যে দেখেন চিচিঙ্গা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, এখানে কয়েকটা ধরছে। আর এদিকে চাল কুমড়া গাছ লাগাইছিলাম, চাল কুমড়া গাছ, চাল কুমড়া একটু ধরে যাইতে দেখলাম না, মানে আমরা যাওয়ার আগে দেখি না একটু ধরলো কিনা। তো একটু সামনের দিকে যাচ্ছি আর বাকিগুলা দেখাচ্ছি। আমরা যাওয়ার পরে আসলে সিমগুলা ধরা শুরু হবে ধুমতারাক্কা। এখন বেগুনও গাছের মধ্যে অনেক আছে, যাওয়ার পরেই সবগুলা খুব ধরা শুরু হবে। এই যে দেখেন কত সুন্দর সিমগুলো, যে চ্যাপটা চ্যাপটা সিমগুলা, গোয়ালগান্দা সিম মনে হয় এগুলাকে বলা হয়। যাই হোক, আর এখানে তো আমাদের লাউয়ের গার্ডেন, আর কুমড়া বাগানের কুমড়াটা আমাদের অনেক বড় হয়েছে। মানে এত বিজি যে একটা কুমড়া রান্না করে কেটে যে খেয়ে যাবো সেই সুযোগটাও পাই নাই, মানে কি যে একটা ব্যস্ততা। আর এই দেখেন আমাদের পুঁইশাক গাছ মাশাআল্লাহ কি যে সুন্দর হয়েছে।
ডালগুলো কেটে দেওয়ার পরে কিন্তু দেখেন কতগুলো ডালপালা মেলছে। প্রথমে যে মাথাটা ছিল ওটা আমি কেটে দিছি। আর এখানে শশা গাছটা, আমাদের শশা গাছটা মাশাআল্লাহ অনেকগুলো শশা ধরছে। এই যে দেখেন মাশাআল্লাহ ফুল আসতেছে, পার্পল সিমগুলা আর আছে ইত্যাদি সবকিছু মিলে মোটামুটি আছে, মরিচ টরিচ সবকিছু, মানে এখন হলো ফল ধরার সময় আর কি। তো এখনই আমরা চলে যাচ্ছি। এখন না সবকিছু মানে অনেক সুন্দর হয়ে ধরা শুরু হয়েছে আর কি। এই যে আমাদের কুমড়াটা, কিন্তু এই মুহূর্তেই আমরা থাকবো না, এটাই হলো কথা। পাশের বাসায় এত গান আজকে বাজাইতেছে, গানের জন্য কোনো শব্দ শোনা যাইতেছে না। এখানে একটা কুমড়া হওয়ার কথা, এই যে ও মাশাআল্লাহ, এই যে কুমড়াটা এখানে বড় হয়ে গেছে। আমি ছোট থাকতে দেখছিলাম, মানে এই কয়েকদিন বাগানে আসতেই পারতেছি না। এই যেটা মোটামুটি বড় হয়ে গেছে। আর এই লাউটা আমরা বলছিলাম নিয়ে যেতে, লাউটা পারে রে, লাউটা শক্ত যাইতেছে। এই তো লাউটা পেরে ফেলছি, অনেক কষ্ট হয়েছে এটা পারতে, এটা জানি নিচটা কেন জানি নষ্ট হয়ে গেছে আর কি। তো আমরা তো আগে 7টা লাউ পারছিলাম, যদি কাউন্ট করা হয় এটা আমাদের 8টা লাউ হবে আর কি। এটা যদিও ছোট। এদিকে আমাদের এই কুমড়াটা ছোট হয়েছে, এটা আর বড় হইতেছে না। এখানে আরেকটা কুমড়া করা আসছে মাশাআল্লাহ। আর এখানে হলো একটা লাউ আসছে, লাউটা মনে হয় পারা যাবে আর কি। তো আজকে আর পারতেছি না, ঘরে আসলে তরকারি রান্না করে খাওয়ার মতো সময় পাইতেছি না, আর এদিক সেদিক ঘোরাফেরার কারণে আসলে সব ভেজাল হয়ে যাইতেছে আর কি। ভ্যাকেশনে গেলে তো অনেক প্রিপারেশন থাকে, কেনাকাটা থাকে, সব কিছু মিলিয়ে হলো আর হইতেছে না। আর এখানে এই যে আমাদের কুমড়াটা, বড় কুমড়াটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, এই যে মাশাআল্লাহ। এখন আর লাউ আপাতত দেখা যাচ্ছে না, তবে লাউ গাছের মানে কালার টালার সবকিছু অনেক সুন্দর আছে। আর আমি এই যে চাল কুমড়া গাছের জন্য, একটা চাল কুমড়ার জন্য কত মানে ইচ্ছা করি, কত শখ, কিন্তু একটা চাল কুমড়া আমার এই পর্যন্ত ধরলো না। যদি একটা চাল কুমড়া ধরতো অনেক খুশি হতাম। তো যাই হোক, এই তো আজকের বাগানের ভিডিও কিন্তু এখানে শেষ। আবার এই বাগানে দেখা হবে আফটার 3 উইকস। তো সেই পর্যন্ত বাগানকে bye bye, bye bye বাগান। I'll see you after 3 weeks. আল্লাহ হাফেজ। এই যে ডাটাটা, এটা হচ্ছে আমাদের বাগানের সবচেয়ে শ্রেষ্ঠ ডাটা, মানে সব থেকে মোটা এবং বড়। তো এটার বিচিগুলো উঠায় ফেলছে, এই জন্য আজকে কেটে ফেলছি। এটা মনে হয় 7 ফুট 8 ফুট সম্ভবত হয়েছে ডাটাটা। এই যে আরেকটা মোটা ছিল, তো এগুলো সব কেটে ফেললাম আর কি। আমি এবার বাড়িতে ছিলাম না, আম্মা অনেকগুলো সিম উঠাইছে গাছ থেকে। এই যে দেখেন কি সুন্দর চ্যাপটা সিমগুলো। তারপরে হইলো ইয়া উঠাইছে এখানে আবার, এই যে করলা, কাঁচা টমেটো। এদিকে দেখেন কতগুলো মরিচ উঠাইছে আর কত রকমের মরিচ উঠাইছে। ওয়াও। ঘটনা হলো আম্মা সব মরিচ উঠে ফেলছে, আমরা যেখানে ভ্যাকেশনে যাচ্ছি সেখানে কিন্তু মরিচগুলো সাথে করে নিয়ে যাবো। দেখেন কি সুন্দর কালারফুল মরিচ, দেখতে অনেক শান্তি লাগে। ঝাল অবশ্য খেতে পারি না, শখ করে আমি মরিচ গাছ লাগাই আর এই কামরাঙা মরিচগুলো শুধু মানুষকে দিই।